নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। রেস্টুরেন্টে গিয়ে এই ফিরনি অর্ডার করে খেতে ভীষণ গায়ে লাগে, অথচ বাড়িতে বানানো খুবই সহজ। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি খুব সহজে। প্রথমেই গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তার সাথে বেশ কিছুটা কাজু বাদাম আর কয়েকটা এলাচ ভালো করে মিহি করে গুঁড়ো করে নিলাম। এবার এই গুঁড়োটা একটু মানে নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে ভালো করে গুলে নেব, কারণ ডিরেক্ট যদি দুধ দিয়ে কড়াতে জাল দিই তাহলে দলা পাকিয়ে যাবে। তাই আগে দুধ দিয়ে এই মিশ্রণটাকে একটু গুলিয়ে নেব। আর যদি এলাচের খোসাগুলো দেখো দু একটা বড় বড় রয়ে গেছে, সেগুলো তুলে ফেলে দেবে। এবার দুধ ঘন করতে দিয়ে দেবো একটুখানি কেশর দিয়ে। গ্যাস কমিয়ে ভালো করে দুধটা ঘন করে নেব। একটু দুধটা ঘন হওয়ার পরই আমরা এই চালের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাস কমিয়ে কন্টিনিউ খুন্তি চালিয়ে আমরা এটাকে ঘন করব আর দেখব যে চালটা যেন সেদ্ধ হয়ে যায়। বেশ অনেকক্ষণই সময় লাগে, তাই ধৈর্য ধরে গ্যাস কমিয়ে এটাকে রান্না করতে হবে। এই রকম রেসিপি জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আমরা গ্যাস কমিয়ে এইভাবেই চালাতে থাকবো। এরই মধ্যিখানে একবার আমরা 2 কাপ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার পরিমাণ মতো 2 কাপ চিনি আমি দিলাম। দিয়ে বেশ ভালো করে চিনিটাও মিশিয়ে নেব এবং গ্যাস কমিয়েই আমরা রান্না করতে থাকবো। আর কেশরও আস্তে আস্তে দেখো রঙটা ছাড়ছে। কেশর দিয়ে প্রথমেই দেখবে রং ছাড়বে না, কিন্তু যত আস্তে আস্তে রান্না হবে তত কালারটা কেশর তার ছাড়বে। আর কেশরের একটা সুন্দর গন্ধ থাকে, খুব সুন্দর খেতে লাগে। বাড়িতে বানানো হলেও ফিরনিটা দোকানের থেকে মানে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে স্বাদে কম হয় না, খুবই ভালো লাগে। ভালো করে চাল যখন সেদ্ধ হয়ে আসবে আর ঘন হয়ে যাবে তখন দেখবে যে মিশ্রণটা থেকে একটা করে বাবলস উঠছে, তখনই বুঝে নিতে হবে যে ঠিকঠাক মতো হয়ে গেছে, আর এটাকে জ্বালানোর দরকার নেই। এই যে এইরকম বাবলস উঠলেই বুঝে নেবে যে এর ঘনত্বটা এখন একদম পারফেক্ট আছে। এবার আর কিছু না, মাটির দুটো ছোট বাটি নিয়ে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটু, তারপর জল ঝরিয়ে তুলে নিয়ে বাটির মধ্যে করে ফিরনি দিয়ে ওপরে একটু কেশর দিয়ে ডেকোরেশন করে ফ্রিজেতে ওভারনাইট রেখে দেবে। ফিরনি বেশ ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। দেখবে ফ্রিজে রেখে দিলে ওভারনাইট খুব সুন্দর জমে যাবে। আর আমার এক দুটো একটু দলা দলা লাগছে, কিন্তু এই দলাগুলো থাকলেও খেতে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এইভাবে বানিয়ে একবার দেখো, খুবই সুন্দর টেস্টি খেতে হয়। কোনোদিনই আর রেস্টুরেন্টে গিয়ে ফিরনি অর্ডার করে খাবে না। কেমন লাগলো অবশ্যই।